আমি আমার জীবনে ভাবতে পারিনি যে এমন কিছু কাজ করতে পারবো, যেটা আমি অনেক দিন ধরে স্বপ্ন দেখছিলাম, সেটা এখন আমি বাস্তবে পরিণত করতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ তোমরা যেটা দেখলে যে ওই দরজাটা অনেক দিনের পুরানো, প্রায় তিরিশ বছরের পুরনো দরজা। আর দেখতে পেলে আগের অবস্থা আর এর পরের অবস্থা দেখতে পেলে। আর এইটা আমি নিজে করেছি। আর এটা করতে আমার এতটাই ঘাম ছুটে গেছে কি বলবো, অবস্থা একদম বেহাল হয়ে গেছিলো। তো প্রথমেই কিন্তু আমি এখানে দরজাটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। আর তারপরে এই দরজাটাকে পেন্ট করার জন্য আমি এখানে বার্জারের এই পেন্টটা, স্কাই কালারের পেন্ট আর এখানে ফ্যাব্রিক কালার আমি ইউজ করেছি। আর তোমরা এই যে রুমটা দেখছো, এই রুমটার মধ্যে আমি আমার জীবনে চব্বিশটা বছর কাটিয়ে দিয়েছি। তাই এই রুমটার সঙ্গে না আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। আর আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে রুমটাকে খুব সুন্দরভাবে ডেকোরেট করব। তবে তার আগে ইচ্ছা ছিল তো দরজাটাকে খুব সুন্দরভাবে ডেকোরেট করবো, কারণ দেখতে পাচ্ছ দরজাটার অবস্থা কেমন হয়ে গেছে, অনেক দিনের পুরনো দরজা, তার জন্য এরকমই অবস্থা হয়ে গেছিলো। তো সবার প্রথমে আমি না গুগল থেকে সার্চ করছিলাম যে কোন ডিজাইনটা আঁকলে ভালো লাগবে দরজাতে। তো আমি অনেক খোঁজার পরে তারপরে আমি এই ছবিটা পাই, যেটা আমার মনে একদম ছুঁয়ে গেছিলো। আর আমার ভয় লাগছিলো যে এই ছবিটা আমি ডিটো করতে পারবো কি না। মা লক্ষ্মীর নাম করে আমি এখানে আমার একটা স্বপ্ন পূরণের কাজে নেমে পড়েছিলাম। আর দেখো, এটা করতে গিয়ে আমার চুলেও রং লেগে গেছিলো, সঙ্গে মুখে আর হাত পায়ে তো গায়ে আর জামা কাপড় তো রং লেগেই গেছিলো। ফাইনালি আমি ওটা রং কমপ্লিট করে নিয়েছিলাম। তবে একটা চিন্তা হচ্ছিলো যে এই রংটা যেহেতু অয়েল বেস ছিল না, আমার ফ্যাব্রিক কালারটা দরজাতে ফুটবে কিনা ওটাই আমার চিন্তা লাগছিল। তবে আমি মা লক্ষ্মীর নাম করে দরজাতে এই কালারটা করা শুরু করে দিই। আর যখন আমি ফার্স্ট কালার করলাম আর এতটা সুন্দরভাবে ফুটেছিল, আমার তো জীবনে জীবন এলো মনে হলো। তো প্রথমে আমি ব্রাশ দিয়ে একটু করলাম, তারপরে ভাবলাম একটু স্পঞ্জ দিয়ে একটু ইফেক্ট দেওয়া শুরু করি, যেহেতু একটু এখানে আমি জঙ্গল আর ফুল আর একটু আকাশ টাইপের থিম রেখে রাখার চেষ্টা করেছি, তো তার জন্য আমি একটু স্পঞ্জ দিয়ে করছিলাম, বাট স্পঞ্জ দিয়ে না ঠিকঠাক হচ্ছিল না। তো শেষ পর্যন্ত আমি আবারও তুলি দিয়ে এটাকে ফাইনালি পুরোটা পেন্ট করে নিলাম, ব্ল্যাক এবং গ্রিন কালারে মিক্স করে, যেহেতু একটু ডার্ক ডার্ক টাইপের থিম আসবে, তো তার জন্যই আমি এখানে পুরোটা ব্ল্যাক এবং গ্রিন কালার মিক্স করেই অ্যাপ্লাই করেছি। আর এই এইখানে একটু আমি এখানে প্রথমে ঘাস করে নিচ্ছিলাম, আর তারপরে আসছে ফ্লাওয়ারের পার্ট। ফ্লাওয়ারের পার্টটা তো ভাই অনেক বেশি ডিফিকাল্ট ছিল না, প্রত্যেকটা ফ্লাওয়ার এতটা সুন্দর ছিল আর করা অনেকটাই বেশি কষ্ট ছিল। মানে প্রত্যেকটা ফ্লাওয়ারকে একদম ডিটো ফোটাতে আমার একদম অবস্থা ঘাম ছুটছিল, ঠিক আছে। আর আমার না পেন্টিং করতে খুবই ভালো লাগে, কিন্তু পেন্টিং আমি ঠিকঠাক মতো জানি না, তাই দয়া করে যারা প্রো আর্টিস্ট আছো আমাকে একটু ক্ষমা করে দিও ভুল ত্রুটি হলে, কারণ আমি ঠিকঠাকভাবে রং করতে তো পারি না, বাট আমার ভালো লাগে আঁকতে। আমি প্রায় দু তিন বছর ড্রয়িং তো শিখেছিলাম, বাট তারপরে পড়াশোনার চাপে এটা বন্ধ হয়ে গেছিলো। আর দেখো এখানে আমার এই ফুলটা করা কমপ্লিট হয়ে গেছিলো। ফার্স্ট যখন আমি এই ফুলটা করা কমপ্লিট করলাম না, এতটা সুন্দর লাগছিলো তখন থেকে আমার বলে বোঝানোর মানে কি বলবো ভাষাই ছিল না।
দেখো কতটা সুন্দর লাগছিল এই ফ্লাওয়ারটা করার পরেই। আর তারপরে আসছিল পরপর অনেকগুলো ফ্লাওয়ার। আমি না ভাবছিলাম যে কেমনভাবে এই ফ্লাওয়ারগুলো করব, যেহেতু আমার কোনো রকমের ধারণাই ছিল না। এই ধরনের ফ্লাওয়ারগুলো আমি ফার্স্ট টাইম করছিলাম, অনেক ভিডিওতেই দেখেছি ইউটিউবে, বাট ওখান থেকেই আমার একটু একটুখানি শেখা যে কেমনভাবে এটা করতে হয়। আর এই ফ্লাওয়ারটা করতে আমার অনেক ফার্স্টে কষ্ট হলেও পরে না অনেক বেশি মজা লাগছিল, কারণ এটা খুবই ইজিভাবে হয়ে যাচ্ছিলো আর দেখতে খুবই সুন্দর লাগছিল। আর তারপরে আসছিল এই দেখো লাইট কালারের একটা ফ্লাওয়ার, যেটা ছিল অন্য রকমের, বাট এটা একটু লোটাসের শেপে হয়ে গেছিলো, বাট দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। আমার এই কালারটা কিন্তু আমি এখানে হোয়াইট এবং ম্যাজেন্টা কালার মিক্স করে ক্রিয়েট করেছি। যতক্ষণ না এই কালারটা আসছিল ততক্ষণ একটুখানি হোয়াইট আর একটুখানি ম্যাজেন্টা দিয়ে কিন্তু এই কালারটা চলে আসছিল। আর তারপরে তার মাঝখানে ছিল না এই ধরনের হোয়াইট হোয়াইট ফ্লাওয়ারগুলো, ছোট ছোট জংলি ফুলের মতো দেখতে। এইটা দেওয়ার পরে আরও বেশি ইনহ্যান্স করছিল একদম পেন্টিংটাকে। এরকমভাবে না আমি কোনোদিন দরজা বা দেওয়ালে পেন্টিং করিনি, জীবনে প্রথমবার পেন্টিং করছিলাম, তাই অনেকটা না বেশি ভয় লাগছিলো যে দরজাটাকে না আমি আরও বেশি খারাপ না করে দিই। বাট বাবা বলছিল যে ঠিক আছে কর, যেমন হোক ভালোই লাগছিল দেখতে। তো বাবার সাহসে আমার আরও বেশি সাহস বেড়ে যাচ্ছিলো, সেই সঙ্গে সঙ্গে হাজব্যান্ডও বলছিল প্রথম থেকেই যে অনেক অনেক সুন্দর হচ্ছিলো। মনের সাহসটা না আরও অনেক বেশি বেড়ে গেছিলো। আমাদের তো বলাই হলো না, বার্জারের ওই পেনটা অ্যাপ্লাই করার পর আমি কিন্তু সঙ্গে সঙ্গে পেন্ট করা শুরু করে দিইনি। বার্জারের ওই পেনটা অ্যাপ্লাই করার পর একদিন আমি ওটাকে শুকাতে দিয়েছিলাম, তারপরে কিন্তু আমি এখানে পেন্ট করা শুরু করেছি। মানে এই যে বেস কালারটা ব্ল্যাক এবং গ্রিন কালারটা অ্যাপ্লাই করা শুরু করেছি। আর দেখো এখানে আমার লোটাসটা কতটা সুন্দর লাগছে। আর ডে টু চলছে কিন্তু। আমি ভাবছিলাম এটা আমার করতে প্রায় এক সপ্তাহের সময় চলে যাবে, কারণ আমি না অনেকটা বেশি অলস, বাট মনে একটা জোর ছিল যে এটা আমাকে তাড়াতাড়ি পূরণ করতে হবে, কারণ এটার বাদে আরও একটা রুমের দরজা আমাকে কমপ্লিট করতেই হবে, কারণ সবার একদম উপর থেকে হুকুম যে ওই দরজাটাও কিন্তু করতে হবে। এটা এতটা সুন্দর লাগছিল তো সবাই বলছে যে আর একটা দরজা আছে ওটা কিন্তু করে দিতেই হবে, তার জন্য একটু চাপেও ছিলাম যে এটা আমাকে তাড়াতাড়ি করতে হবে। আর দেখো এখানে এই যে ব্লসম ফ্লাওয়ারগুলো না অনেক বেশি সুন্দর লাগছিল, তবে আমি ভাবছিলাম যে এই ফ্লাওয়ারের কালারটা কেমন আনবো। আর এটা অ্যাকচুয়ালি হোয়াইট এবং পিঙ্ক একটুখানি মিক্স করার পরে কিন্তু এই কালারটা চলে আসছিল। আর সব থেকে আমার এই ইয়েলো কালারের ফ্লাওয়ারটা খুবই খুবই বেশি ভালো লাগছিল, বাট একটাই প্রবলেম ছিল, ইয়েলো কালারটা কীভাবে আনবো আমার মাথাতে আসছিল না, কারণ ইয়েলো কালারটা না ফ্যাব্রিক কালারের মধ্যে ছিলই না। তো আমি না দোকান থেকে কুড়ি টাকা দামিকের ওই কালারগুলো, ওয়াটার কালার যেগুলো হয় ওইগুলো আমি এনেছিলাম, বাট ওই কালারটা একটুও ভালোভাবে ফুটছিল না, তবে কিছু করার নেই, তো ছিলই না, তো ওটা দিয়েই আমি কাজ চালিয়ে নিয়েছিলাম। আর এখানে আরও একটা ফ্লাওয়ার আঁকার জন্য আমি এখানে ব্লু আর একটুখানি হোয়াইট মিক্স করেছি। বেশিরভাগ কালার ক্রিয়েট ক্রিয়েট করার ক্ষেত্রে হোয়াইট কালারটা তো একদম মাস্ট বি আমি এখানে দেখে নিচ্ছি। হোয়াইট কালার তো অনেক অনেক বেশি পরিমাণে লাগছে। আর আমার এখানে চার পাঁচটা ওয়াট মানে কালারের বোতল একদম শেষ হয়ে গেছিলো, তাই আবার আমাকে নতুন করে কালার আনতে হয়েছিল লিটারেলি। আর দেখো এই ফ্লাওয়ারগুলো কতটা সুন্দর লাগছে, আমি না ভাবতেই পারিনি যে আমি এত সুন্দর ছবি আঁকতে পারি। জীবনে যদি এই পেন্টিংটা না করতাম, নিজের মধ্যে যে এত বড় ট্যালেন্টটা লুকিয়ে আছে না সেটা কোনোদিনও জানতে পারতাম না। Thank god যে আমি দরজাটা পেন্ট করেছিলাম। আর দেখো এই ফ্লাওয়ারগুলো না এক একটা করার ক্ষেত্রে অনেকটা সময় নিচ্ছিল, অনেক ধীরে সুস্থে ফ্লাওয়ারগুলো করতে হচ্ছিলো। আর এটা আমার ডে থ্রি চলছে। দেখো ডে থ্রিতে আমি এখানে এই ফ্লাওয়ারগুলো করছিলাম, আর আমি না রাত দিন দুটো মিলিয়েই করছিলাম, কারণ সময় তো অনেকটাই কম আছে আমার হাতে। আর দেখো এই যে রেড ফ্লাওয়ারটা করার ক্ষেত্রে সব থেকে আমাকে অনেক বেশি ডিফিকাল্ট লাগছিল। আর বড় কথা কি, রেড ফ্লাওয়ারটা যেমন না পিকচারে দেখিয়েছিল এক্স্যাক্টলি আমি ওই রকমভাবে একটুও করতে পারিনি, তাই আমার মনটা অনেক অনেক বেশি খারাপ লাগছিল। বাট মোটামুটি ওটা ঠিকঠাক লাগছিলই। আর এখানে রেড ফ্লাওয়ারটাকে একটুখানি অরিজিনাল থ্রি ডি ইফেক্ট দেওয়ার জন্য আমি এখানে হোয়াইট এবং রেডটা মিক্স করে এই লাইট কালারটা ইউজ করেছিলাম একটুখানি এই ফ্লাওয়ারটাতে থ্রি ডি ইফেক্ট দেওয়ার জন্য। আর এই ফ্লাওয়ারটা পিকচারে কিন্তু এতটা সুন্দর লাগছিল কি আর বলবো, বাট আমার রিয়েলে না এতটা সুন্দর ফোটাতে পারিনি। আর এর মাঝখানে যে এই ব্ল্যাক এবং ব্রাউন আর হোয়াইট কালারটা দেওয়ার পর ফ্লাওয়ারটা একটুখানি ভালো লাগছিল দেখতে। বাকি তোমাদের এই ফ্লাওয়ারটা কেমন লাগলো, আমার কেমন বানাতে পেরেছি ওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ও মা, আমি তো ভুলেই গেলাম, এই পেন্টিংটা করার ক্ষেত্রে আরও একজনের অনেক বড় অবদান আছে, সেটা হচ্ছে আমার ভাই। আর আমার ভাই না ওই সময় পরীক্ষা চলছিল, তো ও যখন পড়তে বসতো আমি ওকে একটুখানি রিকোয়েস্ট করতাম, ভাই তুই আমাকে একটু ক্যামেরাটা ভাই ধরে দে। দেখো এই যে শর্টগুলো নিয়েছি এগুলো কিন্তু আমাকে ভাই ধরে দিয়েছিল ক্যামেরাটা, তার জন্য ভাইকেও অনেক বড় একটা thanks. তো দেখো এই ফ্লাওয়ারটা সব থেকে বেশি আমার মার ভালো লেগেছে। তো মা যখন এই ফ্লাওয়ারটা পেন্টিং করছিলাম তো মা বলছিল যে সমস্ত ফ্লাওয়ারের মধ্যে এই ফ্লাওয়ারটা নাকি মার অনেক বেশি ভালো লেগেছে। আর এটাও কিন্তু এই ফ্লাওয়ারটা করা আমার মনে হচ্ছিলো সব থেকে বেশি ইজি, তাই এই ফ্লাওয়ারটা না আমি অনেক অনেক বেশি করে করে দিয়েছিলাম। আর এইটা করার পর অনেক বেশি সুন্দর লাগছিলো দরজাটাকে। এই ডোর পেনটা করার জন্য আমার প্রায় তিন দিন লেগে গেছিলো। আর আমার এই ডোর পেনটা করার পর আমার হাতটা এতটাই যন্ত্রণা করছে, লিটারেলি এখনও আমার এই হাতটা ব্যথা করছে। তাই প্লিজ সবাই একটু বেশি বেশি করে ভালোবাসা দিও, মানে বেশি বেশি করে ভিডিওটাকে দেখো আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আর অবশ্যই করে আমার ইউটিউব চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও সবাই, আর বেল আইকনটা অবশ্যই অন রেখে দিও, কারণ আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে সবার প্রথমে নোটিফিকেশান যাতে পেয়ে যাও, আমার একটাও ভিডিওতে স্কিপ না করো। আচ্ছা, এই ফ্লাওয়ারের ক্ষেত্রে একটা বলার আছে যে এই ফ্লাওয়ারের যে লাইট যে বেস কালারটা না, এটা কিভাবে ক্রিয়েট হবে আমি ভাব বুঝতেই পারছিলাম না। তাই আমি ইউটিউব থেকে সার্চ করলাম যে এই কালারটা কিভাবে মানে তৈরি করা হয়। তো তোমরা দেখেই নিলে যে এই কালারটা কিভাবে তৈরি করলাম। কমেন্ট করে জানাও যে এই কালারটাকে কি বলা হয় আর এই কালারটা তৈরি করার জন্য আমি কি কি কালার মিক্স করে এটাকে ক্রিয়েট করেছি। আর এই ফ্লাওয়ারটা এতটা সুন্দর কি বলবো, একদম ফাটাফাটি লাগছিল। আর দেখো এই পেন্টিংয়ের ক্ষেত্রে এই যে আমি বার্জারের কালারটা অ্যাপ্লাই করেছিলাম না, ওটা দরজাটাকে কেমন কেমন লাগছিল, তাই বাবা বলছিল ওটা একটু কেমন কেমন লাগছে, তাই আমি এখানে একটু স্কাই কালার অ্যাপ্লাই করে দিয়েছি। আর এই যে পেন্টিংটাকে অনেক দিন ধরে ভালো রাখার জন্য আমি এখানে এই ডেকোরের ভার্নিশ গ্লসটা ইউজ করেছি। এটা কিন্তু আমি মিশো থেকে পারচেস করেছিলাম। তো এইটা অ্যাপ্লাই করে দেওয়ার পর কিন্তু তোমাদের পেন্টিংটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে এবং সেই সঙ্গে একটা গ্লসি গ্লসি ভাব দেবে। সবশেষে আমি এটা বুঝতে পারলাম না, জীবনে কষ্ট করলে কেষ্টটা পাওয়া যায়। কেষ্টটা যদি এত সুন্দর হয় তাহলে তো বারবার কষ্ট করতে আমি রাজি আছি। বাকি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও।